ভাবুন তো, এমন এক মসজিদ যার গম্বুজ কোনো পিলার ছাড়াই দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে, অথবা এমন এক মিনার যা বাতাসে হেলে পড়লেও ভাঙে না। এগুলো কোনো জাদু নয়, এগুলো হলো ইসলামিক স্থপতিদের সেই সব বিস্ময়কর কৌশল যা মাধ্যাকর্ষণকেও হার মানিয়েছিল। যেমন ইরানের শেখ লুৎফুল্লাহ মসজিদের গম্বুজ। বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এর ভেতরে নেই কোনো দৃশ্যমান পিলার বা সাপোর্ট। স্থপতিরা স্কুইঞ্চ নামক এক বিশেষ কৌশল ব্যবহার করে একটি বর্গাকার ঘরের ওপর নিখুঁতভাবে গোলাকার গম্বুজ বসিয়েছিলেন, যা এর নিজের ভার নিজেই বহন করে। আবার ভারতের আমেদাবাদের সিদি বশির মসজিদের ঝুলতা মিনার বা কাঁপানো মিনারগুলো এক আশ্চর্য রহস্য। একটি মিনার নাড়ালে অন্যটিও নিজে থেকেই কাঁপতে শুরু করে, কিন্তু মাঝের করিডোরটি একদম স্থির থাকে। এই সিম্প্যাথেটিক ভাইব্রেশনের রহস্য আজও ইঞ্জিনিয়ারদের অবাক করে। এই স্থাপত্যগুলো শুধু ইট পাথরের তৈরি স্থাপনা নয়, এগুলো হলো ঈমান, গণিত এবং প্রকৃতির গভীর জ্ঞানের এক অপূর্ব মিলন। মুসলিম স্থপতিরা প্রমাণ করেছিলেন যে সঠিক নকশা এবং আল্লাহর উপর বিশ্বাস থাকলে মাধ্যাকর্ষণের মতো শক্তিকেও নিয়ন্ত্রণ করা সম্ভব। স্থাপত্যের এমন আরও রহস্য জানতে আমাদের সাথেই থাকুন।